আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আবহাওয়া, তার জন্য ভাবলাম পাস্তা রান্না করি আজকে। তো পাস্তা রান্না করার জন্য আমি পাস্তাটা আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি তেলের ভিতরে দুইটা ডিম আলাদা ভেজে ঝুরা করে নিয়েছি, আর রসুন কুচিটা আলাদা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তারপরে পেঁয়াজ দিছি। পেঁয়াজটা রসুনটা আলাদা ভাজার পরে আমি সস দিছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। টমেটো সস, তারপরে চিনি, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, এটা দিয়ে ভালোভাবে কষাইয়ে তারপরে আমি পাস্তাটা দিয়ে দিছিলাম। অল্পতে ইজিলি শর্টকাটে আমার পাস্তাটা রেডি হয়ে গেছে। এইভাবে পাস্তাটা অনেক মজা হয়, টক ঝাল মিষ্টি, এবং সাথে লেবুর রসও দেওয়া যায়, তাহলে একটা আলাদা ফ্লেভার আসে এবং অনেক মজার। এই যে পাস্তাটার ফাইনাল লুক, পাস্তাটা দেখতে অনেক মজা হয়েছে এবং খাইতেও অনেক মজা হয়েছে। এখন আমি আর একটা নাস্তা বানাবো, বুটের ডাল দিয়ে হালুয়া। তো সেটার জন্য আমি বুটের ডালটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম। তো ভিজিয়ে রাখার পরে সিদ্ধ করে অফলাইনে তারপরে এখন আমি বেটে নিছি। তো বাটার পরে এটার সাথে আমি সুজি দিয়ে মিক্স করে তারপরে হালুয়া বানাবো, কারণ শুধু বুটের ডালের হালুয়াটা ভালো লাগে না খেতে, ড্রাই লাগে। তাই জন্য আমি প্রথমে সুজিটাকে ঘিয়ে ভেজে নিয়েছি, সাথে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি ফ্লেভারের জন্য। তো ঘিয়ে সুজিটা ভাজার পরে বুটের ডালটা দিয়ে দিলাম। বুটের ডালটাও ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিছি। তো ভাজার পরে আমি এখন এখানে চিনি আর দুধ গুলিয়ে নিচ্ছি ভালোভাবে। চিনি আর দুধটাকে এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে হবে যাতে দলা পাকিয়ে না যায়, এজন্য আমি এটুকু দিয়ে ভালোভাবে মিক্স করে নিছি দলাগুলো ভালোভাবে মিহি করার জন্য। তো এটা দলাটা মিহি করার পরে আমি আবার পানি দিয়ে দেব। তো পানিটা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করার পরে অনবরত নাড়তে থাকবো, কারণ হালুয়া অনবরত নাড়তে হয়, হালুয়া না নাড়লে দলা পেকে যায় এবং নিচে লেগে যায়। এই যে আমার চামচে অনেকটা লেগে গেছে, চামচের সাথে হালকা উঠে আসছে, এমনিতে বেশি একটা লাগে নাই, কিন্তু অনবরত নাড়তে হয়। তো নাড়তে নাড়তে আমার হালুয়াটা ঘন হয়ে গেছে। তো ঘন হয়ে যখন চামচের সাথে উঠে আসবে তখন আমি প্লেটে ঘি লাগিয়ে একটু তারপরে আমি হালুয়াটা ঢেলে নিলাম। ঢেলে অনেকক্ষণ ঠান্ডা করার পরে কেটে হালুয়া বানানোর পরে লাস্ট ফিনিশিং এই অবস্থা। হালুয়া কাটার কোনো ভিডিও আমি করতে পারিনি, তার আগেই সবাই খাইয়ে ফেলাইছে। এই দেখেন ফাইনাল লুক, হালুয়াটা অনেক মজা হয়েছে। ছোলার ডাল সুজি দিয়ে মিক্স করে তারপরে বানাবেন, অনেক মজা হয় সকালের নাস্তা।